করে
এটা মাত্র ভাই শুরু হচ্ছে 65 টাকা থেকে।
65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে আমার কাছে আপনি 65 টাকা, 95 টাকা, 115 টাকা, 140 টাকা, মানে 300 টাকা, 65 টাকা থেকে 300 টাকা দামের পর্যন্ত আমার কাছে হিটার পেয়ে যাবেন ভাই।
হুম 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 হিটার পাওয়া যাবে।
এগুলো আপনি বেশি ইনভেস্ট করতে হবে না, আপনি 2 পিস করে নেন না, 2 পিস করে 10টা আইটেম নেন, 20 পিস নেন মাল, দেখবেন মুড়ির মতন বেচ চালাইছেন ভাই, ঠিক আছে?
হুম জি। আচ্ছা, তারপরে হুম লাগবে, প্রতিটা ঘরেই লাগে একটা টর্চ লাইট,
টর্চ লাইট, টর্চ লাইট কিন্তু ভাই লাগবেই, কারণ প্রত্যেকটা ঘরেই লাগবে। দেখা যায় যেহেতু শীত, বাইরে বেরোলে অন্ধকারে কিছু দেখা যায় না, দেখা যায় টর্চ লাইটটা কিন্তু একটা ব্যাকআপ হিসাবে কাজে দেয়।
ব্যাকআপে কাজ করে।
আর দেখা যায় যারা মাছ ধরতে যায় বা গ্রামে গঞ্জে যারা আছে যে রাত্রে দোকান বন্ধ করে আসে, দোকানদারি করে বা বাজারে জরুরি কাজে যায়, তখন কিন্তু টর্চ লাইটটা প্রয়োজন।
হুম
এই টর্চ লাইট আমার কাছে শুরু হচ্ছে 55 টাকা থেকে।
প্রয়োজন। 55 থেকে শুরু।
55 টাকা থেকে 450 টাকা দামের টর্চ লাইট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আর আমাদের এখানে কিন্তু অনেক কোয়ালিটি আছে, যদি একটু দেখেন, হ্যাঁ কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, কয়েকটা কোয়ালিটি আছে।
তো দেখেন ইলেকট্রিক ব্যবসা কিন্তু লস নাই।
হুম আচ্ছা,
আর আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ব্যবসা, আমাদের সাথে ব্যবসা করলে কিন্তু আপনি প্রত্যেকটা মালে গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি পাচ্ছেন,
দ্বিতীয়ত হচ্ছে 6 মাসের ভিতরে যে কোনো মাল অবিকৃত থাকলে চেঞ্জ করে আপনি রানিং মাল দিয়ে জি রানিং মাল চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
রানিং দিয়ে দেবেন। কি কয় মীর ভাই, কি কয়? হ্যাঁ
বাংলাদেশে কিন্তু ভাই এই কামরাঙ্গা 2 পিন প্লাগ, এই কামরাঙ্গা যে পিনটা, এটাও আমরা দেখাইছি ভাই।
হুম হুম
আল্লাহর রহমতে ভাই এই ফাইম ইলেকট্রিককে দেখে অনেক দোকানদার, অনেক ব্যবসায়ী, অনেক উদ্যোক্তা, অনেক ম্যানুফ্যাকচারার কপি করে, মানে মাল আমাদের মতো করার চেষ্টা করে।
হুম উদ্যোক্তা কপি করে
এই দেখেন ভাই, এই যে আমাদের প্রোডাক্টগুলো মাত্র 14 টাকা পিস, 1J, আজীবন গ্যারান্টি।
চেষ্টা করে।
আর ব্যাগোলাইটের মাল ভাই, ব্যাগোলাইটের মাল যা মন চায় তাই চালাবেন, জল্লা যাক পয়রা যাক, নতুন পাইবেন, একটা দিবেন দুইটা পাইবেন, দুইটা পাইবেন।
আজীবন গ্যারান্টি। ওরে ভাই, টাস টাস করে, টাস টাস। হুম একটা নেবেন দুইটা পাবেন। এগুলো কি আবার?
তারপর ভাই এগুলা বাংলাদেশে কোনো টুপিন কাজ না করলে 16 এম্পিয়ারের টুপিন মাত্র 23 টাকা 50 পয়সা।
হুম
টুপিন জগতের অ্যান্টিবায়োটিক, জ্বর হয়েছে ওষুধ খাইছেন, এস খাইছেন, নাপা খাইছেন, কাজ হয়নি, দিছে কি অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক ঔষধ,
এই যে টুপিনের অ্যান্টিবায়োটিক দিলাম।
অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক।
2026-এর চমৎকার মডেল ভাই, 26 সালের হিট কালেকশন ভাই, লন।
একবারে 2026 সালের হিট কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম কোনটা কত, কোনটা কত ভাই?
এই যে ভাই দিলাম ভাই, দেখছেন আমাদের কাছে কোয়ালিটির শেষ নাই।
হুম হুম
এটার দাম পড়বে হলো আপনার মাত্র ক টাকা দিব ভাই?
কত দিয়ে দেবেন ভাই?
মাত্র 16 টাকা পিস, 16 টাকা পিস ভাই, মাত্র 16 টাকা, 16 টাকা পিস।
16 টাকা মাত্র। এত 50 টাকার নিচে কিনতে পারবে না মহল্লায়।
তার এই যে 1J 4076 FT, এটা হচ্ছে আপনি আমার কাছে পাবেন ভাই মাত্র 450 টাকায়।
হুম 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 450 টাকা।
বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিলাম ভাই, 4076 তার কেউ 450 টাকা দিতে পারবে না।
হুম
আর আমরা ইনশাল্লাহ আপনাকে দিব এই 1J product দিব 450 টাকায়।
দিতে পারবে না, অঞ্জে প্রোডাক্ট দিয়ে দেবেন।
আপনি 2376 কিনতে গেলে লাগবে 450, আমার থেকে নেবেন 415 টাকা, আর 4076 নেবেন 450 টাকা।
হুম 415 টাকা,
চ্যালেঞ্জিং রেট, বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে আমাদের থেকে আপনারা তার নিতে পারবেন।
450 টাকা। জি।
পাবেন ভাই সুপার গ্লু মাত্র 8 টাকা পিস, বড়রা এটা 4 টাকা পিস, 30 টাকা বিক্রি।
হুম 8 টাকা পিস।
আর ছোট যেটা আছে হলুদ প্যাকেটে 3 টাকা 91 পয়সা, 20 টাকা বিক্রি, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপর যদি আমি একটু ব্যাগোলাইটের ধারণা দিই, আমাদের ব্যাগোলাইটের ধারণা দিই, আমাদের কাছে সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সা, 5 টাকা 91 পয়সা সুইচ, 6 টাকা 91 পয়সা কালারিং সুইচ, 9 টাকা 58 পয়সা 12 টাকা 50 পয়সা।
হুম হুম 5 টাকা 91 পয়সা। হুম হুম
বাংলাদেশ চ্যালেঞ্জ ওয়ান জে এই ওয়ান অফ জন্মদাতা 2026 সালে এই যে মাত্র 12 টাকা 50 পয়সা one J switch on off লাগা, 100% কপার কন্টাক্ট, ঠিক আছে।
2026 সালের। হুম
তারপর রেগুলেটর 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে 75 টাকা দামের পর্যন্ত আমার কাছে রেগুলেটর পেয়ে যাবেন।
হুম
জি, টু পিন প্লাগ ভাই 3 টাকা 91 পয়সা আছে।
রেগুলেটর পাওয়া যাবে। হুম হুম
এই বাড়িটা নিলে পড়বে আপনার 6 টাকা পিস, 6 টাকা, কালারিং 60 টাকা।
6 টাকা পিস। হুম
তারপর হচ্ছে আপনি সিঙ্গেল প্যাকেটের টু পিন 9 টাকা 58 পয়সা।
হুম
তারপর এই যে আপনি দেখেন একটা কত বড় একটা টু পিন ভাই, সিঙ্গেল বক্সের টু পিন মাত্র 10 টাকা 12 পয়সা পিস, 10 টাকা 12 পয়সা দেখেন।
হুম 10 টাকা 12 পয়সা। হুম
তারপরে এই যে ওয়ান জে প্রোডাক্ট বাংলাদেশে যা আছে তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক কিচ্ছু হবে না ভাই।
তাই চালাবেন, কিচ্ছু হবে না। হুম
একটা ডাবল ব্যাটারি AC DC light, এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 285 টাকায়, 285 টাকা।
হুম 285 টাকা।
এখন আমি আপনাকে মানে সহজ একটা মানে মাধ্যম দেখা দিই যে অল্প টাকায় কিভাবে আপনি মোটামুটি একটা ভালো একটা মার্জিন করবেন।
হুম হুম কিভাবে ব্যবসাটা করা যায়। হুম
এই লাইটটার দাম হচ্ছে কত? 11 টাকা।
11 টাকা,
এটার দাম হচ্ছে কত? 11 টাকা।
11 টাকা, 22 টাকা।
11 11 কত? 22।
হুম
22 আর 18 কত ভাই?
22 আর 18 আপনার হলে তাহলে কত কত টাকা? 50, 44 টাকা, 40 টাকা।
50, 22 আর 18 হচ্ছিল আপনার 40 টাকা।
হুম
এই তিনটা লাইট কিন্তু আপনি একটা পলিতে প্যাক করে 100 টাকা প্যাকেজ করে বিক্রি করতে পারবেন।
40 টাকার মাল 100 টাকা বেচা যাবে।
40 টাকা ইনভেস্ট করে 100 টাকা বিক্রি করতে পারবেন। তার পাশে যদি এই আরেকটা লাইট এসিডিসি অ্যাড করা যায় তখন কিন্তু আপনি অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন।
হুম 200 টাকা বিক্রি করা যাবে
মানে একটা প্যাকেজ দেখেন, আপনার ডিম লাইট, আপনার ওয়াশরুমের লাইট বা পাকঘরের লাইট, বেডরুমের লাইট, এসিডিসি, মানে একটা 100-200 টাকার ভিতরে আপনি একটা প্যাকেজ তৈরি করে দিচ্ছেন মাত্র 198 টাকার ভিতরে।
98 টাকার ভিতরে
98 টাকা ইনভেস্ট করে আপনি 200 টাকা বিক্রি করতে পারতেছেন। মানে আপনি অনায়াসে কিন্তু ভাই এগুলা বিক্রি করতে পারবেন, ঠিক আছে ভাই।
বিক্রি করতে পারবেন। ভালো টাকা দৈনিক দেখা যাবে 1-1.5 হাজার টাকা আয় করতে যাবে।
সারাদিনে যদি 10টা প্যাকেজ বিক্রি করেন 100 টাকা করে লাভ হলে ভাই 1000 টাকা।
তাহলে তো 100 করে খারাইলেও তো আপনার 1000 টাকা,
5000 টাকা ইনভেস্ট করে কিন্তু 1000 টাকা কামানো কোনো ব্যাপার না, যদি মনো ইচ্ছা থাকে।
কোনো ওই ব্যাপার না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি তাজ ইলেকট্রিকে। তাজ ইলেকট্রিক আছি, তাই আজকে আপনাদেরকে সব ধরনের ইলেকট্রিক কালেকশন দেখাবো। যারা আসলে ইলেকট্রিক business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, নতুন বা পুরাতন উদ্যোক্তা যারা আছেন সরাসরি চলে আসতে পারেন ফাইম ইলেকট্রিকে। ফাইম ইলেকট্রিক থেকে আপনারা এই ধরনের কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন, A to Z collection নিতে পারবেন। তা চলে আসবেন সরাসরি ফাইম ইলেকট্রিক। ফাইম ইলেকট্রিকটা কোথায় অবশ্যই পুরো অ্যাড্রেসটা বলছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি ভাই। কালেকশন দেখছি মাশাআল্লাহ ভরপুর, দারুণ দারুণ কালেকশন দেখছি। তাই নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য কি থাকবে এবার?
ভাই যেহেতু বছরের শুরু, তো অবশ্যই শুরুটা আমাদের ইনশাল্লাহ আমাদের যে যুবক বেকার ভাইরা আছে তাদের উদ্দেশ্যে আমি 2026 সালের প্রথম ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই এই ভিডিওতে আপনারা ভালো করে দেখবেন, যারা ব্যবসায়িক ভাইরা আছেন, যারা বেকার ভাইরা আছেন, হয়তোবা এই ভিডিওর মাধ্যমে আপনার পথ চলাটা সহজ হয়ে যাবে।
হ্যাঁ
আল্লাহর রহমতের মালিক, এই উসিল্লা দেওয়া যায় ভিডিওর মাধ্যমে হয়তোবা যে আপনি আপনার একটা কপালটা খুলতে পারে, যে আপনি নির্দেশনা যে আপনি কোন পথে হাঁটবেন।
কপালটা খুলে যেতে পারে এক কথায় নাকি? আচ্ছা আচ্ছা,
তো সবাইকে আমি অনুরোধ করব যে পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, ডাউনলোড দিয়ে রাখবেন, যেহেতু আপনার কাজে না আসলে আপনার কোনো কলিগের কাজে আসতে পারে।
আর অ্যাড্রেসটা একটু বলবেন, কাজে আসবে। অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
তো আমাদের দোকানের নাম হচ্ছে ফাইম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 67, হোল্ডিং 149। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই বৃহত্তম Taj electric market.
Taj electric market
জি, আর স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা গুলিস্তানের থেকে বা নবাবপুরের থেকে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের ছোট ভাইরা আপনাদের অবশ্যই সসম্মানে আমার দোকানে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসবে,
যে ব্যবসা তার সাথেই করবেন যারা অরিজিনাল ব্যবসায়ী।
বেশি সুবিধা দিয়ে থাকে।
জি, আর যারা প্রস্তুতকারক, আমরা কিন্তু ভাই প্রস্তুত করে থাকি, আমরা প্রোডাক্ট প্রস্তুত করে থাকি বলি আমরা আপনাদের এত ফ্যাসিলিটি দিব।
আচ্ছা, প্রস্তুত করেন। আচ্ছা,
যারা দেখবেন 2 হাত 3 হাত বদল করে বিক্রি করে তারা কিন্তু পারবে না। আর এই নবাবপুরে আমরা হচ্ছেন মাল তৈরি করে থাকি, আমাদের থেকে ভালো কোয়ালিটি সাশ্রয় রেটে আপনি মাল কোথাও পাবেন না।
পারবে না। আচ্ছা জি, তারপরে এগুলো কত করে ভাই?
জি, তারপর এটা হচ্ছে ভাই আমার কাছে দাম হচ্ছে মাত্র 9 টাকা থেকে শুরু, 9 টাকা, 11 টাকা, 10 টাকা 41 পয়সা।
9 টাকা। হুম হুম হুম
তারপর এই একটা প্রোডাক্ট ভাই দেখেন, 4টা কালার থাকবে মিক্স করা।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি মাত্র 25 টাকা কিনবেন, 70 থেকে 75 টাকা বিক্রি করবেন ভাই।
তাই না? এগুলো ভালো ভালো রানিং রানিং মাল,
জি, 25 টাকা কিনে ভাই এটা 70 থেকে 75 টাকা প্রয়োজনে আপনি আমার থেকে কেনার দরকার নেই, আগে আপনি যাচাই করেন যে আপনি আপনার একটা দোকানে যা জিজ্ঞাসা করেন যে ভাই এই জিনিসটার দাম কত, কিনতে যান, কেনার দরকার নেই, কি চেষ্টা মানে ট্রাই করেন, ঠিক আছে।
যাচাই করেন। হুম হুম, আগে আগে কেনে মহল্লা তো কেনেন আগে।
জি জি, এগুলো হচ্ছে আপনার ভাই এখন যে আইটেমগুলো দেখাবো দ্বিগুণ দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ অটোমেটিক আপনার হয়ে যাবে।
জি, তারপরে দ্বিগুণ লাভের ব্যবসা। আচ্ছা, টেস্টার কত করে?
টেস্টার হচ্ছে ভাই এটা দুই মাথা, আমার কাছে ফিলিপস আছে 10 টাকা 50 পয়সা, এটা হচ্ছে দুই মাথা, এটার দাম হচ্ছে মাত্র 13 টাকা 25 পয়সা, 13 টাকা 25 পয়সা।
হুম হুম
ভাই আমার কাছে যে প্যাচ পিন কনভার্টার পাবেন মাত্র 9 টাকা পিস ভাই, 9 টাকা পিস।
হুম, 9 টাকা পিস। হুম
তারপর আমার কাছে পাবেন মেন সুইচ, তারপর আমার কাছে পাবেন ভাই 13 ফ্রিজের প্লাগ মাত্র 29 টাকা 50 পয়সা।
হুম হুম, জি,
আমার কাছে রেগুলেটর পাবেন ভাই 5 বছরের গ্যারান্টি 75 টাকা পিস, 75 টাকা পিস।
হুম, 75 টাকা পিস।
আমার কাছে ডিপি সুইচ আছে ভাই মাত্র 110 টাকা পিস, 110 টাকা পিস ডিপি সুইচ।
ডিপি সুইচ। হুম, 110 টাকা। হুম,
তারপর দেখা যায় আমার কাছে পেয়ে যাবেন আপনি multi socket, Multi socket পেয়ে যাবেন মাত্র 44 টাকা পিস ভাই, অনলি 44 টাকা পিস, 100 থেকে 120 টাকা খুচরা মূল্য বিক্রি।
multi socket. হুম, 44 টাকা। খুচরা মূল্য
আপনি আমাদের প্রোডাক্ট কিনে ভাই নিজে পাইকারি বিক্রি করেন, আপনি পার বক্সে 30% লাভ করেন, সারাদিন 3000 টাকা বেচতে পারলে 1000 টাকার মিনিমাম চলে আসবে।
30% লাভ করা যাবে। লাভের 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 ব্যবসা বললেই চলে।
পচা গলার কোনো ভয় নাই ভাই, ইলেকট্রিক মালে পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নাই।
হ্যাঁ, ভয় নাই। আর এগুলো ডেট নাই, এক্সপায়ার ডেট নাই,
আপনি যত দিন যাবে তত আপনার মালের চাহিদা বাড়বে।
দাম বাড়বে।
বা ইন্টারন্যাশনাল পিন চ্যাম্পিয়ন মাত্র 85 টাকা পিস, 85 টাকা পিস ভাই।
হুম হুম, 85 টাকা পিস। হুম হুম,
এই যে একটা মাল মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
জি,
এগুলো কিন্তু ভাই আর 200-250 টাকা বিক্রি, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে ভাই এই যে 1J DP switch, এই যে 1J 5 pin, এই দেখেন 1J নামের কিন্তু ভাই সব লেখা থাকবে।
হুম হুম, হুম
এই যে 1J, এই যে 1J 8 pin 6 pin একই দাম।
হুম
হ্যাঁ, এই যে 1J 6 pin 8 pin নেবেন, আপনি 5 বছরের গ্যারান্টি, 96 টাকা পিস।
সবই আছে, অনজের সব কালেকশন আছে।
আর প্রত্যেকটা প্রোডাক্টে সেফটি গার্ড দেওয়া আছে।
হুম সেফটি কিন্তু।
তার পাশাপাশি ভাই এই যে 1J 5 pin, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে কিন্তু ভাই ইলেকট্রিক চুলা আছেই।
হুম হুম
তারপর আপনার oven, rice cooker, washing machine, pressure cooker, এগুলো দিয়ে আপনি জ্বালাবেন, এটা আপনার আজীবন গ্যারান্টি।
হুম এগুলো আছে প্রতিটা, এখনো এখনো প্রতিটা বাসায় আছে।
আমাদের 1J প্রোডাক্টটা ঝুলে যাক পড়ে যাক বলে ভাই লাইফ টাইম গ্যারান্টি।
কি কয় ভাই, আমার আজীবন গ্যারান্টি দিয়ে দিছে, লাইফ গ্যারান্টি,
ভাই 1J মানে গ্যারান্টি কোয়ালিটি। আপনি বাংলাদেশের যত বড় ব্র্যান্ডিং আছে তাদের সাথে তুলনামূলকভাবে তৈরি করে আমাদের অনলি 11 টাকা পিস, অনলি 11 টাকা পিস, 5 ওয়াট।
কোয়ালিটি। 11 টাকা পিস। জি, তারপর
এটা হচ্ছে বাথরুম পাকঘরের জন্য বেস্ট। এই একটা লাইট অনলি 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস
এটা নিয়ে আপনি, এটা আপনি বেডরুমে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইউজ করা যাবে। হুম
তারপরে যে আপনার ডিম লাইট আছে আমার কাছে, দেখেন অসংখ্য কালারের ডিম লাইটগুলো আমার কাছে আছে।
হুম অনেক কালারের ডিম লাইট আছে।
যদি দেখাই আরো অনেক প্রচুর পরিমাণে কালার আছে। অনলি 11 টাকা পিস, 11 টাকা পিস।
11 টাকা পিস।
এগুলো চায়না, আছাড় দিলেও কিন্তু ভাঙবে না, দেখেন ভাঙবে না ভাই, ভাঙবে না, ভাঙবে না।
এই ভাই ভাঙ্গে ফেলাইলেন নাকি? হ্যাঁ, ভাঙ্গেন নাই?
18 টাকা 11 টাকা পিস, ভাঙবে না। প্রত্যেকটা লাইটের আপনি কালার আর আলো সেম।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ ঠিক আছে।
জি।
তার পাশাপাশি যদি আমি বলি, আমাদের কাছে আপনি এসিডিসি লাইট পেয়ে যাবেন অনলি 58 টাকা পিস, 58 টাকা পিস এসিডিসি লাইট পাবেন।
হুম হুম 58 টাকা পিস।
দেখা যায় এই লাইটগুলো কিন্তু আপনার দেখা যায় যে অনেকে কিন্তু ব্যাটারি গাড়ি দিয়ে 100 টাকা করে বিক্রি করে, মাইকিং করে।
হুম হুম হুম
তো আপনি চাইলে কিন্তু আমাদের থেকে নিয়ে এই লাইটটা আপনিও 100 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে।
বিক্রি করা যাবে। হুম
তো একটা লাইটে যদি আপনি 40 টাকা ব্যবসা করেন, সারাদিনে কিন্তু ভাই 10, 15, 20 পিস লাইট বেচা কোনো ব্যাপার না।
জি না।
পুঁজি লাগতেছে, দেখতেছেন একটা কিন্তু আমাদের কাছে A to Z সবকিছু আছে।
হুম
পাশাপাশি কিন্তু আমরা প্রোডাক্টের সাথে ক্যাটালগও দিয়ে দিচ্ছি। হ্যাঁ ক্যাটালগও দিয়ে দিচ্ছি।
ক্যাটালগও দিয়ে দিচ্ছেন।
তারপর যাদের আমাদের প্রোডাক্ট,
যাক, তাহলে ডিলার নিয়ে তারা ব্যবসা করতে পারবে আপনাদের কাছ থেকে, এক কথায় ডিলার নিতে পারবে।
জি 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 জি
ডিলারটা একবারে তাদের জামানত ছাড়া ডিলার নিতে পারবে,
জি, আর আমাদের 1J মালের প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
প্রতিটা প্রোডাক্টেই গ্যারান্টি আছে।
জি, আর সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা জি, তারপরে আমরা দেখছি শীত যেহেতু এখন বর্তমানে শীতের কালেকশন দেখছি।
জি জি, শীতের কালেকশনটা হচ্ছে আমাদের কাছে কিন্তু যারা বলতেছি যে অল্প টাকা বাজেট আছে বা বেকার আছেন, তারা কিন্তু লাইট একটা সাবজেক্ট দেখালাম, আপনি কিন্তু এই শীতের হিটার নিয়ে ব্যবসাটা করতে পারেন।
হুম হুম হিটারটা নিয়েও ব্যবসাটা শুরু করতে পারে।
কারণ বাইরে কিন্তু ভাই মফস্বলে প্রচুর শীত, যেটা ঢাকায় আমরা অনুভব করতে পারি না, কিন্তু এবার কিন্তু আমাদের ঢাকায় অবস্থা খারাপ বানা দিছে, ঠিক আছে।
জি,
বিগত 3-4 দিন ভয়াবহ অবস্থা গেছে।
ভালো ভালো শীত পড়ছে,
হ্যাঁ, কিন্তু যারা মফস্বলে আছে, আমরা তো দেখা যায় আমাদের অনেক ক্লায়েন্টের সাথে কথা বলি ভিডিও কলে। আজকে একজনের সাথে কথা বললাম ভাই, যে মানে 30 সালে মানে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে।
কুয়াশা দেখা যায় না।
তো আপনারা কিন্তু দেখা যায় হিটারগুলো পাবেন মাত্র 75 টাকা পিস, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত করে শুরু? কত? হুম হুম
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাডাপ্টার মাত্র 11 টাকা পিস।
অ্যাডাপ্টার। হুম
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন রাউন্ড বোর্ড, রাউন্ড বোর্ড 7755 round board পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম হুম
ক্লিপ পাবেন ভাই আমাদের কাছে, ক্লিপ মাত্র 19 পয়সা পিস, 19 পয়সা পিস থেকে ক্লিপ শুরু।
হুম 19 পয়সা পিস। হুম হুম
সুইচ বোর্ড ভাই 5 টাকা পিসের থেকে শুরু, 5 টাকা পিস সুইচ বোর্ড শুরু ভাই।
5 টাকা থেকে শুরু।
আমাদের কাছে কি নাই, আপনি কি চান? Multi socket, circuit breaker, সার্কিট ব্রেকারটা অবশ্যই অবশ্যই ভালো লাগাবেন, কারণ সার্কিট ব্রেকারটা হচ্ছে আপনার বাসার দারোয়ান।
Multi socket, circuit ব্যাপার। হ্যাঁ, দারোয়ান
আর সার্কিট ব্রেকার যদি দুর্বল হয় আপনার জীবনের মূল্যটাও দুর্বল হয়ে যাবে। তো এই জন্য বলবো সার্কিট ব্রেকারটা যদি অ্যাকুরেট থাকে আপনি অগ্নি দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবেন, ঠিক আছে?
দুর্বল হয়ে যাবে, বাঁচানোর সম্ভাবনা থাকে বেশিরভাগে।
তো সার্কিট ব্রেকারটা অবশ্যই বিআরবি, বিজলি অথবা সানপ্লাসের ব্যবহার করবেন। এগুলো 100% অ্যাকুরেট এম্পিয়ার আর 100% আপনার গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, ঠিক আছে?
গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট,
শুধু এই না, আমাদের কাছে কিন্তু ভাই টিউব লাইট আছে, এলইডি সেট 40 watt, 60 watt, মানে আমাদের কাছে নাই বলতে শব্দ নাই।
টিউবলাইট। হুম হুম
আমাদের কাছে ভাই রাবার টুপিন আছে, রাবার টুপিন প্লাগ আছে আমাদের কাছে।
হুম হুম
শুধু এই না, তারপর যদি বলি ভাই আমার কাছে মাত্র 17 টাকা 50 পয়সা, 17 টাকা 50 পয়সা।
হুম 17 টাকা 50 পয়সা,
মাঝখানে স্ক্রু, যারা হেভি কাজের জন্য নেবেন যে ভাই টুপিন একবার লাগামো আর পাল্টামো না, এইসব টুপিন আমার কাছে আপনি নিয়ে যাবেন ভাই।
ভারী কাজের জন্য। হুম
আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চ্যালেঞ্জিং রেট আর চ্যালেঞ্জিং প্রোডাক্ট দিয়ে দিই, ঠিক আছে?
হুম দিয়ে দেবেন।
এর হচ্ছে আপনাদের 2026 সালের ধামাকা প্রোডাক্ট, ধামাকা প্রোডাক্ট 17 টাকা পিস ভাই, 17 টাকা পিস, 50 টাকা পিস যদি বেচতে না পারেন আমার মাল আমার দিয়ে টাকা নিয়ে যাবেন না, ঠিক আছে?
হুম একবারে ধামাকা কালেকশন, ধামাকা ধামাকা। হুম টাকা নিয়ে যাবেন। জি।
প্যান্ডেল হোল্ডার 60 টাকা থেকে শুরু ভাই, প্যান্ডেল হোল্ডার 60 টাকা পিস, 60 টাকা, 9 টাকা।
হুম 60 টাকা থেকে শুরু। হুম হুম
তারপর হচ্ছে ভাই এই যে 12 টাকা পিস কালারিং, 9 টাকা 58 পয়সা ভাই।
হুম হুম
মাইক হোল্ডার অনলি 12 টাকা 50 পয়সা।
হুম
তারপর হচ্ছে ভাই পোলট্রি ফার্মের জন্য 200 ওয়াট বাল্ব চালাবেন, জ্বলা যাক পয়লা যাক গোলা যাক চেঞ্জ, আজীবন গ্যারান্টি, টানা 96 ঘন্টা চালাবেন, জইলা পয়লা গোলা গেলে চেঞ্জ।
হুম চেঞ্জ, হ্যাঁ একবারে।
14 টাকা থেকে শুরু, 14 টাকা থেকে 16 টাকা দামের পর্যন্ত প্যান্ডেল পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে একটা প্যান্ডেল ভাই 17 টাকা পিস, যা মন চাই তাই চালাবেন, আজীবন গ্যারান্টি, 100% কপার কন্টাক্ট ভাই, 100% কপার কন্টাক্ট।
আজীবন গ্যারান্টি, কভার কন্ডা। হুম
তারপর আমার কাছে পাবেন ভাই কলিং বেল, মাত্র 75 টাকা পিস, 10 বছরের গ্যারান্টি, মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
কলিং বেল ব্র্যান্ড। হুম
এটা হচ্ছে মাত্র 150 টাকা পিস, আজীবনের গ্যারান্টি।
জি। আচ্ছা।
তারপর হচ্ছে ডিপি সুইচ, ডিপি সুইচ ভাই 135 টাকা পিস, 10 বছরের গ্যারান্টি ভাই।
হুম 135 টাকা। হুম
দেখেন আমাদের যে সব 100% কভার আর প্রত্যেকটা কিন্তু ব্যাগোলাইটের প্রোডাক্ট।
হুম
তারপর আমাদের কাছে আপনি এসিডিসি লাইট পেয়ে যাবেন ভাই, এসিডিসি লাইট আপনি মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ দিবে, মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম হুম 4 ঘন্টা ব্যাকআপ দেবে।
4 ঘন্টাতে 1 সেকেন্ড কম ব্যাকআপ দিলে ভাই একটা বদলে দুইটা লাইট ফ্রি দিব।
হুম আচ্ছা।
আপনার হচ্ছে 18 ওয়াট 400 টাকা, 20 ওয়াট হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা নতুন বছর উপলক্ষে 10 টাকা ছাড়, 440 টাকা।
হুম হুম হুম
এটার এমআরপি আছে হলো 680 টাকা, 2 বছরের গ্যারান্টি।
440 টাকা। আচ্ছা।
35 ওয়াট, এই বাংলাদেশে 35 ওয়াট এসিডিসি দেখাইছি ভাই আমরা, মাত্র 585 টাকা ভাই, 585 টাকা।
হুম হুম 585 টাকা
এটা 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করা যায় ভাই।
বিক্রি করতে পারবে।
আমাদের কাছে যে নাই বলতে কোনো শব্দ নাই।
জি।
আপনি দোকান সাজাবেন, বাসা বাড়ি করবেন, যাবতীয় যা লাগবে সবকিছু আছে।
হুম হুম
যদি বাসা বাড়ি করতে চান আমাদের কাছে যে কালার বাদাম পেয়ে যাবেন, বাসা বাড়ি কালার বাদাম যদি ধারণা দেয় 66 থেকে 78 টাকা দামের পর্যন্ত অ্যাভেলেবেল কালার বাদামগুলো আমার কাছে আছে।
হুম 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 অ্যাভেলেবেল। হুম
তার পাশাপাশি আছে আমার কাছে যে বড় বাদাম 22 টাকা পিস, 23 টাকা পিস, 28 টাকা পিস।
হুম হুম
কোনো ব্র্যান্ডিং নিতে গেলে লাগবে 95, আমাতে নেবেন 32 টাকা পিস, মাত্র 32 টাকা পিস।
মাত্র 32 টাকা।
তারপর এই যে ভাই ওয়ান জে লেখা টুইন প্যাচ পিন মাত্র 45 টাকা পিস।
হুম
কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনার কিনতে পড়বে হইলে 115 টাকা, ঠিক আছে। তারপর এই যে একটা প্যান্ট বাটাম মাত্র 55 টাকা।
হুম
এই যে ভাই এই বাটামগুলো কিনবেন, কোনো ব্র্যান্ডিং কিনতে গেলে এটা কেনা পড়বে হলো আপনার 115 টাকা হোলসেল রেট, আর আমার থেকে কিনবেন অনলি 45 টাকা পিস, মাত্র 45 টাকা।
হোলসেল রেট মাত্র।
আর এটা মাত্র 50 টাকা।
মির ভাই ভিডিও করতে আসি রে ভাই।
ভাই ভিডিওটা ডাউনলোড দিয়ে, শেয়ার দিয়ে, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন টাইমলাইনের। আর এই ভিডিও কিন্তু নুরুল টিভিতে আজীবন থাকবে, যতদিন এই নুরুল টিভি পেজ থাকবে।
জি আজীবনই থাকবে, নুরুল টিভি যতক্ষণ পেজ থাকবে।
জি, তো অবশ্যই এই আমার যে কথাগুলো আপনি স্ক্রিনশট দিয়ে আপনার যতগুলো লাগে আপনি চলে আসুন, ইনশাল্লাহ আমরা দিব। আর যদি আমরা দিতে না পারি, আপনার নুরুল ভাইকে বলবেন যে ভাই আপনি কেমন ভিডিও করেন, কার ভিডিও করেন, তাদের কথা কাজে মিল নাই, ঠিক আছে।
দিয়ে দেবেন। না 100-তে 100। তারা ভাইদের ভিডিও কয়েকবার করছি।
হ্যাঁ, তো আমরা কিন্তু ভাই নিজেরা প্রোডাক্ট তৈরি করে বলি এই রেটে প্রোডাক্ট দিতে পারি।
জি
আর আমরা কিন্তু বুক ফুলে বলতে পারি যে আমরা মাল তৈরি করি, আমাদের থেকে কমে মানে কেউই দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আচ্ছা,
যারা দিতে পারবে কমে না, সেম রেট হয়তো বা 2-1 টাকা এদিক সেদিক হবে যারা তৈরি করে। কিন্তু ভাই আমাদের কাছে আসলে আপনি কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, এক নামের প্রোডাক্ট দিয়ে আপনার দোকানটা আপনি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন।
পুরো দোকানটাই সাজাইতে পারবেন, একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন।
জি, তারপর যারা বাসা বাড়ির মাল নেবেন, আমার যদি এই ডিসপ্লেটা দেখেন ভাই,
ওরে ভাই এত বড় একটা ডিসপ্লে, হ্যাঁ বিশাল।
এটা হচ্ছে ভাই মানে বাংলাদেশের মধ্যে যত লেটেস্ট মডেলের গ্যাং সুইচ আছে এই ডিসপ্লেতে আছে ভাই।
সবই আছে, সবাই আছে, মীর ভাইয়ের কাছে সবই আছে।
জি, কারণ এই ডিসপ্লেতে যখন একটা লেটেস্ট মডেল আসবে তখন এটা উঠে যাবে, ব্যাকডেটটা নেমে যাবে, অটোমেটিক হবে, এটা অটোমেটিক, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম ম্যাগনেটটা নেমে যাবে, অটোমেটিক চেঞ্জ। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনি আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনি মানে 20 বছরের গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের, 20 বছরের গ্যারান্টি, কালারের গ্যারান্টি।
প্রতিটা প্রোডাক্টে 20 বছর গ্যারান্টি।
তারপর হচ্ছে আপনার প্রোডাক্টের উপর স্কেচ পড়লে প্রোডাক্ট যে কোনো ধরনের সমস্যা হলে আমি নতুন দিয়ে দিব, নতুন দিয়ে দিব।
নতুন দিয়ে দেবেন।
যারা বাসা বাড়ি করতে ইচ্ছুক, আপনার এলাকায় যে মাল কিনবেন 1 লক্ষ টাকা দিয়ে আমার থেকে আসবেন, আমি আপনাকে মাত্র 60,000 টাকা আপনাকে মাল কমপ্লিট করে দিয়ে দিব ভাই।
60,000 টাকা কমপ্লিট করে দেবেন,
সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে পাবেন গ্যাং সুইচের।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
বিআরবি বিজলি তার নেবেন, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমি আপনাকে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
শুধু এই না, আমার কাছে আমার তার নিবেন এই যে 1J তার, আপনি একটা ব্র্যান্ডিং এর তার নিবেন ভাই 3251 টাকা, আর আমার তার নিবেন মাত্র 1950 টাকা।
আচ্ছা। হুম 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 1950 টাকা।
সেম মানে সেম কোয়ালিটি সেম গ্যাচ।
জি
যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই 19-20 আছে ভাই, 1 লক্ষ টাকা জরিমানা দিব, 1 লক্ষ টাকা জরিমানা দিব ভাই।
তাই না
বাংলাদেশের যত বড় ইঞ্জিনিয়ার আপনি দেখাতে পারেন ভাই, ভিডিও রেকর্ড প্রয়োজনে আপনি ডেসক্রিপশন বক্সে লেখা দিবেন, প্রয়োজনে আমি আমার মেমোতে লিখে দিব, আমি আমার মেমোতে লিখে দিব যে যদি কেউ এই তার নিয়ে কেউ বলতে পারে যে ভাই তার অ্যাকুরেট না, 1 লক্ষ টাকা জরিমানা আমি আপনাদের দিয়ে দিব, আমি লিখিত ডকুমেন্ট দিয়ে দিব আপনাদের।
মিরু ভাই? ভিডিও রেকর্ড হইতেছে ভাই। লিখে দেবেন। দিয়ে দেবেন। আচ্ছা।
তা আমি যদি আমার একটু তারের ধারণা দেই, আমার 1.0 তামার তার হচ্ছে ভাই 1050, 1.3 তামার তার হচ্ছে ভাই 1450, আর হচ্ছে আপনার 2.0 তামার তার হচ্ছে 2650।
ধারণা দেন। হুম হুম হুম।
আমার প্রত্যেকটা হচ্ছে 100% কোয়ালিটি।
2650। হুম।
আর আমার প্রত্যেকটা তামার কিন্তু তিনটা ক্যাটাগরি আছে, 1.0 1050, 1250, 1450।
হুম।
1.3 হচ্ছিল আপনার 1450, 1650, 1950।
আচ্ছা।
1.3 1450, 1650, 1950।
হুম। জি।
2.0 হচ্ছে ভাই 2250, 2650, 3000 টাকা।
আচ্ছা।
এগুলো হচ্ছে আমার তার। আর শুধু 1.0 না ভাই, 1.0 থেকে 16 আরএম এর তার আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
হুম। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
16 আরএম এর তার আছে, 2 কোর আছে, 3 কোর আছে, সব ধরনের তার আছে ভাই আমার কাছে।
হুম। আচ্ছা।
তারপর আমার কাছে সিঙ্গেল তার পেয়ে যাবেন ভাই মাত্র 190 টাকা কয়েল।
100।
লাইট, এই হ্যালোজিং লাইটটা কিন্তু ভাই বর্তমানে ব্যাপক সাড়া পাচ্ছে আর ব্যাপক চলবে।
হুম। সারা বাচ্চা।
কারণ কি, যেহেতু শীত, শীতে কিন্তু বিয়ের অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, সামনে নির্বাচনী প্রচারণা, তারপর দেখা যায় হচ্ছে আপনার ব্যাডমিন্টন খেলার জন্য কিন্তু দেখা যায় অনেকে 1200, 1300, 1400 টাকা দিয়ে হ্যালোজিং লাইটগুলো ব্যবহার করে।
হুম। হুম।
তো আমাদের কাছে কিন্তু আপনি এই লাইটটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
লাইটটি ব্যবহার করে। 250 টাকা।
250 টাকায় আপনি এই হ্যালোজিং লাইটটা পেয়ে যাচ্ছেন।
হুম।
এটার হচ্ছে হোয়াইট কালার, ওরাম কালার দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা বেকার বাইরে আছেন তাদের বলবো যে আপনাদের দেখা যায় অনেকে অনেক জায়গায় টাকা নষ্ট করছেন, তো আমি বলবো আপনি আপনার ফ্যামিলি থেকে বিনীত অনুরোধ করে 5000 টাকা নিয়ে আসবেন।
অ্যাভেলেবেল আছে। হুম।
5000 টাকা নিয়ে আপনাকে দেখা দিব যে 5000 টাকা আপনি কয় টাকা business করতে পারবেন। তো এই টাকাটা দেখা যায় আপনি কাউকে ধার করে বা মা বাবাতে হাত পা জোর করে নিয়ে আসবেন।
business করতে পারবেন,
যদি নিজের ইচ্ছার চেষ্টা থাকে তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো দেখা যায় এই একটা লাইট আপনি 230 টাকা দিয়ে কিনে আপনার অঞ্চলে আপনি 300 টাকা হোলসেল বিক্রি করেন, 300 টাকা বাদ দেন, 280 টাকা হোলসেল বিক্রি করেন, আপনি জায়গায় জায়গায় দোকানে দেন বা আপনার পরিচিত কাউকে দেন, তো একটা লাইটে 50 টাকা লাভ করলে কিন্তু 10 পিস সারাদিনে লাইট বিক্রি করতে পারলে 500 টাকা চলে আসবে।
হতে পারবেন। 300 টাকা তো অনেক টাকা ভাই। 500 টাকা খাড়া চলে আসবে,
আর এগুলো দেখেন আপনি যেভাবে ইচ্ছা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
রাখা যাবে।
হ্যাঁ, আর এগুলো বক্সগুলো কিন্তু চমৎকার বক্স, আপনার 100 ওয়াটের কিন্তু এটা 100 ওয়াটের বাল্ব।
হুম। হুম।
আর হচ্ছে আপনার 80% কিন্তু আপনি কারেন্ট সাশ্রয় করবে।
কারেন্ট সাশ্রয় করবে।
অনলি এর দাম হচ্ছে 250 প্লাগ। ভাই কি চালাবেন, ঠিক আছে, আমাদের কাছে মাল্টি প্লাগ পেয়ে যাবেন।
হুম।
আপনি কি চালাবেন, হ্যাঁ কি চালাবেন দেখেন প্রত্যেকটা মাল্টিতে 2 বছরের গ্যারান্টি, মাত্র 250 টাকা থেকে শুরু।
ভারী ভারী মাল্টিপ্লাগগুলো আছে না? হুম। হুম। 250 থেকে শুরু।
250 টাকা থেকে আমাদের এই গ্যারান্টিযুক্ত বক্সের মাল্টিপ্লাগগুলা, ঠিক আছে।
হুম। জি।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ভাই সিরামিকের cut out, motor push, capacitor 33 টাকা পিস।
Cut out, motor push. হুম।
তারপর মোটরের ক্যাপাসিটার, হ্যাঁ ঠিক আছে, আমাদের কাছে সব ধরনের ক্যাপাসিটার পেয়ে যাবেন, জালি ক্যাপাসিটার, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। হুম।
আমাদের কাছে পাবেন এমকে তোলা মাত্র 10 টাকা পিস।
অ্যাভেলেবেল। হুম। 10 টাকা পিস।
শুধু এই না, আমাদের কাছে আপনি আপনার ঘর গুছানোর জন্য আপনি যদি লাইট চান, কিছু ডিজাইনের পাখা লাইট, ডিজেল লাইট, তারপর হচ্ছে আপনার সারফেস লাইট যেটা রাউন্ড, আপনার দোকান, শোরুম, বাসা বাড়ি, বেডরুম ডেকোরেশন করার জন্য, তারপর বাথরুম শেড, মানে A to Z সব আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। হুম, সবাই আছে। হুম হুম,
আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাল্টিপ্লাগ মাত্র 40 টাকা থেকে শুরু। এই মাল্টিপ্লাগ কিন্তু ভাই আমরা নিজেরা তৈরি করে থাকি, 2 বছরের গ্যারান্টি।
40 টাকা থেকে। হুম হুম, ওরে বাইরে ভাই কি কয়।
আমাদের মাল্টি হচ্ছে 2 বছরের গ্যারান্টি, 140টা আইটেমের মাল্টিপ্লাগ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, এ ভাই এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই শিফের তার, ভাই 7 কালার তার, 7টা কালার, মাত্র 285 টাকা কেজি, অনলি 285 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, হুম, 285 কেজি। হুম
আপনার 40 গজ তার হবে এটা, 285 টাকা কেজি।
হুম
তারপর এই যে একটা তার, মানে গ্যাজের কমতি নাই ভাই, এটা হলো বুক চিনচিন তার, গ্যাজের কমতি নাই, মাত্র 570 টাকা কেজি।
হুম হুম হুম
শুধু এই না, আমাদের কাছে 285 টাকা থেকে শুরু করে আপনার 4.5, মানে আমাদের কাছে এগুলো আপনার 40টা আইটেম পাবেন।
হুম, 40টা আইটেম পাওয়া যাবে।
40টা আইটেমের এই শিপমেন্টের তার পাবেন। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু নিতে হবে, নিতে পারবেন।
হুম,
আপনি যে রোল বেঁধে নিতে হবে বাধ্যতামূলক না। আমাদের কাছে কিন্তু ভাই এই তারগুলো চমৎকার রেটে পেয়ে যাবেন আর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কেজি হিসেবে নিতে পারবেন। জি,
আর আমাদের এই যে তারগুলো দিয়ে কিন্তু আপনি অটো ওয়ারিং, তারপর হচ্ছে ব্যাটারির কালেকশন, তারপর কেউ যদি চান মেন লাইনে তার লাগাবেন, এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম,
আমাদের কাছে কোয়ালিটির শেষ নাই।
নেওয়া যাবে। মীর ভাই দেখাইলে তো আজকে সারাদিন দেখানো লাগবে ভাই, সময় লাগবে আজকে সারাদিন সময় লাগবে দেখাতে গেলে, ঠিক না?
যদি নুরুল ভাই আমার দোকানটা একটু ঘুরে দেখান ভাই, আমাদের কাছে আপনি 1000-এর উপরে আইটেম আছে। আর আমি কিন্তু বলছি যে পুরো ভিডিওটা দেখেন, আমরা একটা অফার দিয়ে দিব।
হুম
আমাদের অফারটা হচ্ছে ভাই, আমাদের কাছে যদি কেউ নুরুল টিভি থেকে এসে প্রোডাক্ট কেনাকাটা করে, আমাদের পক্ষ থেকে নতুন বছরের উপলক্ষ থেকে আমরা এই 5 কলতার আপনাদের উপহার দিব।
হুম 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 হুম, 5 কল তার কত টাকার মাল নিলে?
5 কলতার আপনাদের উপর দিব।
1 লাখ?
ভাই আপনি 1 লাখ লাগবে না, আপনি আমার কাছে 90,000 টাকার মাল দিবেন, আমি এই 5 কলতার উপহার দেবো, 5 কলতার উপহার দেবো, ঠিক আছে।
হুম, 90,000 টাকার মাল নিলে 5 কল তার উপহার দিয়ে দেবেন নাকি?
শুধু এই না, আপনি 50,000, জি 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 জি, কিন্তু না ভাই, এটা আপনার এই মানে আপনার নেক্সট, আপনার পেজে আমাদের নেক্সট ভিডিও আর এক পর্যন্ত এটা বহাল থাকবে।
আচ্ছা, এটা 2026 সালের প্রথম মাসে নাকি চলবে? হ্যাঁ হুম, নেক্সট ভিডিও আপলোড করার আগ পর্যন্ত বহাল থাকবে।
জি। তারপর হচ্ছে শুধু 90,000 না, আপনি 50,000 টাকা মাল নিলেও আপনাদের জন্য অবশ্যই আমি উপর রাখছি, এটা পাবেন, অবশ্যই দিব ভাই।
দিয়ে দেবেন, কিছু দেবেন নাকি? আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে কোনো কাস্টমার, কোনো ভাই ব্রাদার মানে কখনোই নারাজ হয়ে যাবে না।
হুম, ফেরত যাইতে পারবে না, নারাজ হবে না।
আর আমি আরেকটা কথা বলি, এটা তো দিলাম, তার পাশাপাশি আপনি আমার সাথে কন্টিনিউ 1 বছর ব্যবসা করেন, তখন আপনার ব্যবসা করতে কত লাখ টাকার মাল লাগবে আমি আপনাকে ব্যাকআপ দেবো।
জি, ওগুলোও দেবেন, ব্যাকআপ দেবেন।
কিন্তু 1 বছর আপনি আমার সাথে রুলিং ব্যবসা করবেন, কারণ দেখা যায় আপনি যখন একটা দোকান পূরণ হয়ে যাবে, আপনি একটা বাসা বাড়ি অর্ডার পাবেন, দেখা যায় বাসা বাড়ির মালটা কিন্তু দেওয়ার পর টাকা দেয় এলাকা ভিত্তিকে, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের এই যে 1G লাইটগুলা, 1G light 5 watt, তারপর এ হচ্ছে 15 ওয়াট, এ হচ্ছে 20 ওয়াট, জি এ হচ্ছে 20 ওয়াট, এ হচ্ছে 30 ওয়াট।
হুম হুম, 15 ওয়াট, 20 ওয়াট, হুম, 30 ওয়াট।
আমাদের লাইটের একটু যদি আমরা ডিজাইনটা দেখাই, হ্যাঁ, আমাদের লাইটের ডিজাইনটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে।
হুম, জি, উফ দারুণ, ইউনিক, একবারে ইউনিক।
আর আমাদের লাইটের গায়ে কিন্তু সবচেয়ে বৈশিষ্ট্য ব্যাপার হচ্ছে এই যে ওয়াট উল্লেখ করা আছে, ডেটটা উল্লেখ করা থাকবে, সিরিয়াল নাম্বার উল্লেখ করা থাকবে।
হুম হুম
আপনার 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, আপনি যখন থেকে বিক্রি করবেন, আপনি বিক্রি করার পর থেকে 2 বছরের গ্যারান্টি।
হুম
এটা আমার কাছে আপনি 5 ওয়াট পাবেন অনলি 45 টাকা, এমআরপি হচ্ছে 130 টাকা, ঠিক আছে।
হুম হুম
15 ওয়াট পাবেন মাত্র 85 টাকায়, এমআরপি হচ্ছে 300 টাকায়।
জি
20 ওয়াট পাবেন ভাই মাত্র 95 টাকায়, এমআরপি হচ্ছিল আপনার 350 টাকা।
হুম
জি, আর 30 ওয়াট লাইটটা পাবেন আপনি মাত্র 150 টাকায়, এমআরপি হচ্ছে 550 টাকা।
350 টাকা। হুম জি
আপনি যদি আমাদের এই 1J লাইটগুলা 30% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন, আপনার পার পিস লাইটের সর্বনিম্ন 100 টাকা মার্জিন থাকবেই, এটা হচ্ছে আপনার থাকবেই।
হুম 100 টাকা মার্জিন থাকবে।
আর এই লাইটগুলো কিন্তু আপনার অনায়াসে 2 বছরের কিছু, মানে আপনি যদি আমাদের 2000 পিস লাইট কিনেন, 5 পিস লাইট কেটে আসবে কিনা সন্দেহভাজন, কারণ এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম সন্দেহ, হাই কোয়ালিটি না?
আর এই প্রোডাক্টটা হচ্ছে কিন্তু আমার 1J product, আর 1J মানে হচ্ছে আমার নিজস্ব।
মানে আপনার নিজের প্রোডাক্ট না গে, নিজস্ব প্রোডাক্ট।
এটা কিন্তু আমি প্রত্যেকটা,
অনজে কিন্তু একবারে ফুল সেট আপ আছে না ভাই?
জি আমাদের কাছে আপনি যে 1J কি নাই সব আছে ভাই।
হ্যাঁ নাই, সবই আছে A to Z, তারও আছে অনজে, দেখেন।
এই যে তার, এই যে তার, তারও আছে, মানে 1J A to Z সব প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ কালেকশন আছে।
শুধু তার না, আমাদের কাছে মাল্টি সকেট আছে।
ডিলার নেবেন, ডিলার নিয়ে ব্যবসা শুরু করে দেন। হ্যাঁ
এই 1J product নিয়ে কিন্তু আপনি ডিলারশিপ নিতে পারেন।
হুম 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 হুম
এখন দেখা যায় যেহেতু বছর শুরু, আপনি কিন্তু আমাদের অনেক এরিয়ায় ডিলারশিপ বাকি আছে, আপনার চাইলে কিন্তু এই ডিলারশিপগুলো আমাদের কাছে নিতে পারেন।
হুম
আর ডিলারশিপের আমাদের ডিলারশিপের সতর্ক কোনো ই নাই, বার্তা নাই, শুধু একটাই সতর্ক বার্তা, আপনি 1 লক্ষ টাকার মাল মানে আমার কাছে ইনভেস্ট করবেন বলতে কি 1 লক্ষ টাকার মাল নিবে, মাল দিয়ে দিব আমরা।
নিতে পারেন, বছরের শুরুতেই নেন যে হুম নিতে হবে। হুম
আর এই 1 লক্ষ টাকার মাল আমি আপনাকে টোটালি দিয়ে দিব, আমার কাছে কোনো জামানত রাখতে হবে না, কোনো টাকা না।
কোনো জামানত লাগবে না, জামানত ছাড়া।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে অঞ্চলে মাল নিবেন,
হুম হুম
মানে 1.3 190 টাকা কয়েল, লাল নেন কালো নেন, 190 টাকা কয়েল, অ্যালুমিনিয়াম কিন্তু ভাই, অ্যালুমিনিয়াম।
হুম হুম অ্যালুমিনিয়াম।
এটা আপনি যারা এই ভিডিও দেখে আসবেন, আজকে কিন্তু ভাই আমি একটা মানে চমৎকার অফার দিব, ঠিক আছে?
হুম হুম
যারা আপনি ভিডিও দেখে আসবে আমি একটা চমৎকার অফার দিব, কিন্তু ভিডিওটা পুরো দেখেন, অফারটা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে।
হুম ভিডিওর মধ্যেই থাকবে।
জি, তারপর ভাই আমার কাছে যে লতা তার পাইবেন ভাই মাত্র 145 টাকা কয়েল, 1 টাকা 45 পয়সা গজ, 1 টাকা 45 পয়সা গজ, 145 টাকা কয়েল।
হুম 1 টাকা 45 পয়সা। হুম জি
তারপর ভাই আরেকটা চ্যালেঞ্জিং তার দিয়ে দিই ভাই, ঠিক আছে?
হুম হুম
তিনতলা বিল্ডিং এর অর্ডার পাইছেন, কিন্তু আপনার কাছে ইনস্ট্যান্ট ক্যাশ নাই মালটা দেওয়ার জন্য, তখন কিন্তু আমরা এই ব্যাকআপটা আপনাকে দিব।
হুম হুম এই ব্যাকআপটা দেবেন,
আমি আপনার যত টাকার মাল লাগে আমি আপনাকে দিয়ে দিব, কিন্তু আমাদের সাথে আপনি কন্টিনিউ 1 বছর ব্যবসা করতে হবে। আর তার পাশাপাশি কিন্তু বলছি 6 মাসের ভিতরে যে কোনো অবিকৃত মাল থাকবে আপনি চেঞ্জ করে আপনি রানিং যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের 1J dealership চলতেছে নতুন বছর উপলক্ষে, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, 1J প্রোডাক্টের গ্যারান্টি আছে, 1J প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে।
নিতে পারবেন। হুম
তো ভিডিও কিন্তু ভাই বললে অনেক বলা যায়, আমি আপনাদের শেষ একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিও দেখতেছেন, যারা বেকার বাইরে আছেন বা যারা মোফাস্বল বাইরে আছেন রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু দেখা যায় অনেকে হতাশ যে জীবনের অনেক সময় পার করে ফেলছি, দেশে এসে কি করব।
আছেন।
ভাই দেশে এসে ইলেকট্রিক ব্যবসা করেন, পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নাই। দেখা যায় একটা কোর্স মোর্স করার কিছু দরকার নেই। ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যতদিন আমাদের হায়াতে রাখবে ততদিন আমাদের খোরাক আল্লাহ নির্ধারিত করে রাখছে।
আপনারা চলে আসেন সরাসরি। কোথায় আসবে ভাই সরাসরি
জি, তো আমি এতটুকু বলবো যে আমার কাছে যদি, আচ্ছা আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার 5 ইলেকট্রিক মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং হচ্ছে 67, হোল্ডিং 149।
একটু বলে দেবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই নবাবপুরের রোডের মাথায় আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। আর যারা বেকার রেমিটেন্স যোদ্ধা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি আমার নিজ দায়িত্বে আপনাদের গাইডলাইন দিয়ে আপনাদের ব্যবসাটা আমি শিখিয়ে দিব। তো এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।